এই হৃদয়, এটা খোলো। এখন headlight খোলো, headlight আমরা খুলবো, আবার বব যেটা বলে বব বব করাবো। আর যত্ন করার কারণেই গাড়ি ভালো থাকে, যত্ন না করলে কিন্তু ভালো থাকে না, ঠিক আছে? উনি যত্ন করে না, এই জন্যই গাড়ির এই সমস্যা, পাসিং ম্যাসিং কাজ করে না, এই আর কি। তাহলে ভালো থাকবেন, আর দশজন শেয়ার করবেন। আচ্ছা, আসসালাম। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের দেখাবো, এই যে দেখেন এক্সব্লেড বাইকের যে হেডলাইটে স্পট পড়ে গেছে, এই স্পটটা কিভাবে তুলতে হবে সেটাও আমরা আজকে তুলবো। দুইশো টাকার মতন খরচ হবে এই জায়গায়। আর ওনার যে এই যে কানটা ভেঙে গেছে, উনি কিন্তু মানে সুপারগুলো মানে সিগারেটের পাশা দিয়ে উনি কিন্তু সেটিং করছিল, ঠিক আছে? এ কিন্তু পুরোটাই হালকা, ওনার কপাল ভালো যে ভেঙে ছিটে রাস্তায় পড়ে যায় না। যেভাবে সেটিং করছে এভাবে সেটিং করা উচিত না, এভাবে সেটিং করবেনও না। যদি ভেঙে দেয় অবশ্যই রাইখে দেবেন ঘরে, কেননা এগুলো কিন্তু বেশি হার্ডই না, ঠিক আছে? যে কোনো সময় রাস্তায় খুলে পড়লে আপনি দেখতেও পাবেন না। ওকে, এইগুলোই সেটিং করব। আর যখন বাইকটা চালাবেন খুবই সাবধান সহিত চালাবেন, যেন এইরকমের ক্ষতি না হয়। ওকে, বলে এই সাইডের কান কেন চেঞ্জ করবো? দেখেন এই জায়গায় যে লকটা, লকটা কিন্তু ভেঙে গেছে, এই লকটা কিন্তু আর চলবে না, ঠিক আছে? এক্সবেলেট বাইক, আর ওনার পাসিংয়েও কিন্তু কাজ করে না। স্টার্ট করলে স্টার্ট ওনার স্টার্ট করলে যে পাসিংয়ে কাজ করে তা কিন্তু করতেছে না, এই জায়গায় কিন্তু ভালো চলতেছে না। কেন করে না সেটাও আমি দেখাবো কিভাবে ঠিক করবেন। ছোট্ট ছোট্ট করে এইরকম হাতুড়ি দিয়া বাড়ি মারবেন। এত কষ্ট করে বানানোর পরে যদি আপনারা শেয়ার না করেন তাহলে খুবই খারাপ লাগে, ঠিক আছে? আর উনি এই যে দেখেন এইরকম আর জ্বালাই করবেন না আপনারা, এরকম করলে কিন্তু এই যে দেখেন এই এটা কিন্তু কোনো সমস্যা হয়নি, এটা কিন্তু উনি নষ্ট করে ফেলাইছে, হ্যাঁ? এটা এনে জ্বালাই করে নষ্ট করে ফেলাইছে, ঠিক আছে? আচ্ছা হৃদয় এটা খোলো তো, এই হৃদয় এটা খোলো। এখন headlight খোলো, headlight আমরা খুলবো, আবার বব যেটা বলে বব বব করাবো। আর যত্ন করার কারণেই গাড়ি ভালো থাকে, যত্ন না করলে কিন্তু ভালো থাকে না, ঠিক আছে? উনি যত্ন করে না, এই জন্যই গাড়ির এই সমস্যা, পাসিং ম্যাসিং কাজ করে না, এই আর কি। তাহলে ভালো থাকবেন, আর দশজন শেয়ার করবেন। আচ্ছা, আসসালাম।